আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা আমাদের শেরপুর বাজারটা ঘুরে দেখব। আর ছোট্ট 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 স্মৃতিগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। আসেন দেখেন, এই একটু সামনে যাওয়ার পর দেখবেন আমাদের এটা হলো গিয়া গুদামঘর, সরি এটা না, এটা আমাদের স্কুল। এর আগে যেটা দেখছেন ওটা গুদামঘর। এটা আমাদের হাই স্কুল, মানে আজাদ বক উচ্চ বিদ্যালয়, যেটাকে আমরা বলি বিচ্ছু বিদ্যালয়। মানে এখানে পড়ালেখা তো হয়, কিন্তু শয়তানি করলে আর কি যা হয় ওইটাই। আর আরেকটু সামনে যাইলে এটা হচ্ছে মাছের বাজার, যাকে বলে আড়ত, মাছের আড়ত। আর এদিকে আসলেই যাবো আমরা ফ্লাইওভার, মানে ব্রিজের ওইদিকে, ঠিক আছে। ওইখানে আমাদের অনেক স্মৃতি আছে, যেখানে হাত পা নাক মুখ অনেকগুলো কাটা হয়েছে। হ্যাঁ, তারপরে কাটার পর আবার বাসায় আসার পর বাদাম খাইলাম, মানে মায়ে মারছে অনেক, না আসলে মারে নাই। এটা হলো গিয়ে আবাসিক এরিয়া, আর এইখানে গাছ কাটা হয়, যা কানুনি গেরকানুনি সব চলে, সমস্যা নাই, দেশে এগুলা এগুলো অ্যাভেলেবেল চলে। আর একটু সামনে যাওয়ার পর আমরা ব্রিজে ওঠার সিঁড়ি পাবো। সেই সিঁড়ি দিয়ে উঠে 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 আমরা ব্রিজের উপরে উঠে যাব। এটা দেখতেছেন কিছু সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই যে আমরা অ্যাটলিস্ট চলে আসছি আমাদের ব্রিজের কাছে, ঠিক আছে। এখন আমরা এই সিঁড়িগুলো মানে হেঁটে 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 ব্রিজের একদম উপরে উঠে যাব। তারপর তারপর ব্রিজ থেকে আপনাদেরকে দেখাবো আমাদের সাঙ্গ নদীটা কতটুকু পাঙ্গ দেখা যায়। আসলে আমাদের সেই নদীটার নাম হলো কুশিয়ারা নদী। এই হলো সেই সাঙ্গপাঙ্গ, যার নাম সাগরিকা।
ও অতটুকু জায়গা উঠতে পারে না তুই বাড়া।
ওই দূরে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট করে দেখা যাচ্ছে আমাদের সেই ব্রিজটা, আসলে অনেক বড়, মানে দূর থেকে দেখা যায় ছোট্ট। সাথে চলেন, পাশে চলেন, সাথে একসাথে ব্রিজের ভিতর থেকে আমরা ভিউজটা দেখবো, চলেন। এই হলো আমাদের সেই মনোরম দৃশ্য, যেটা আমাদের ব্রিজের উপর থেকে দেখা যায়, ঠিক আছে। অনেক সুন্দর না? আসলেই সুন্দর তো। আজকের আসমানটা আসলেই অনেক সুন্দর। আর ও যে একটা নৌকা যাইতেছে, কিন্তু অনেক স্রোতের মধ্যে কিভাবে যে যাইতেছে আমি নিজেই বুঝতেছি না, ঠিক আছে। কেন আমরা ছোট্ট মানুষ এগুলো বুঝতে পারবো না। আর এই হলো সেই এক বান্দা।
দিলে কিতা মনে হয় তোর কিতা হইব?
পাল দিয়ে সুদা করবো,
হ্যাঁ,
পাল দিয়ে সুদা করবো, তাই
সুদা তো পড়বে ঠিক আছে, ফাল দিলে কি তুইব তোর?
কি করবো? অনেক গভীরে যাইব, গভীরে গিয়া আস্তে আস্তে উপরে উঠা ওরে আবার ভাই ধরছে তারা ধরে গিয়ে কোন তাই করছে পাঁচ পাঁচ হাজার টাকা পাবে। তো এটা বাচ্চা না কেন এ তার কষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
মাটি পারবো
মাটি নি? ও মাটিও গেল না। বন্ধু কোথায় তুমি? বাংলাদেশের একটা জিনিস আমার কাছে অনেক খারাপ লাগছে, মানে খালি রাস্তা মুখে গাড়িটা গেল প্যা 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 করে ওই এক যাইব, দেখো না খানা খানা ওরন বাজাইব।
ইটা বাখরাই নাই
রে একটা সংস্থা আছিল বুঝছিস নি, যা সংস্থার নাম হচ্ছে গিয়া Human Aid Creative Bangladesh, Creative London Bangladesh. তো তারা কিছু ত্রাণ বিতরণ করছে, মানে একজনকে দিছে ডাকাই না, হ্যাঁ? এখন কয় যে আপনি কৌকা Human Aid Creative U K Bangladesh. আচ্ছা, তাহলে এখন তুই গেস করছান যারে ত্রাণ দিছে ইয়ে এই জিনিসটা কিরকম কইছে,
কিতা।
বাদ দে গুলি মার, তুই পারত না। তো বেটা কইছে কিতা হয় হুমায়ুন এইট কিতা খরচ বাংলাদেশ, তারপরে কয় না এলাকার না, কয় Human Aid Creative U K Bangladesh, কয় হুমায়ুন এইট ইউকে কিতা খরচ বাংলাদেশ, মানে এরকম আর কি। পরে এসে মানে আধা কেজি না এক কেজি চাউলের লাগে চাউল দিয়া মনে করে এরকম। পরে যা হয়ে যাইতে ফালাই তুই যা হর হর তোর তা লইয়া তুই যা, দুই কেজি আর আধা কেজি ত্রাণ দিয়া তুই ওটা দাঁত ভাঙাইলে আছে ইংলিশ মাইতা দরকার নাই আমার, আমি জাল বাইয়া আমার ইয়ান মনে এই আর কি।
আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আপনারা এই যে দেখেন এই গরুটা আপনাদের জন্য দিয়ে দেবো, ঠিক আছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর সুন্দর করে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন। Thank you, bye.